প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে শুভ অপরাহ্ন। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই আপনারা সে পর্যন্ত আমার সাথে থাকবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে একটি পুরাতন পেঁপে বাগান। প্রচুর রৌদ্র দেখেন, এটা একটা পুরাতন পেঁপে বাগান কিন্তু। তো এই বাগানে যেহেতু এখনকার পেঁপে লাগানোর সময় না, এখনও কিন্তু গাছে অনেক পেঁপে আছে, গাছ কাটার মতো মানে অবস্থা নাই এখন। দেখেন পেঁপে এখনো বাগানে মাশাআল্লাহ অনেক পেঁপে। আর এই পেঁপেটা থেকে যেন বাড়তি কিছু আসে তার জন্য দেখেন ওনার যে উদ্যোগ, সেটা হচ্ছে সাথী ফসল যাকে বলা হয়, সেটা কিন্তু উনি স্টার্ট করেছেন আর কি। সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। দেখেন কি পরিমাণে গোবর আর বেড, বেডের সাইডটা দেখেন। এ হচ্ছে মিষ্টি কুমড়ার চারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো চতুর্পাশে মিষ্টি কুমড়া, এই পাশটাতেও অনেক মিষ্টি কুমড়া। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। আর এই দেখেন গাছে কি পরিমাণে পেঁপে, এখনো প্রচুর পেঁপে। আর উনি যে কাজটা করতেছে সেটা হচ্ছে গোবর, লাইনে প্রচুর গোবর উনি ব্যবহার করেছেন। এবং দেখেন বেডটা কত উঁচা, রৌদ্র যদিও প্রচুর রৌদ্র দেখেন আর কি। এই হচ্ছে বেড টু বেড, এবং কি গভীরতা কতটুকু দেখেন আপনারা। এই হচ্ছে নালা, এই পাশে এটা হচ্ছে বেড, প্রায় দুই ফুট পর্যন্ত মানে হাই আর কি, উচ্চতা যাকে বলে। এটা হচ্ছে নালা থেকে। আর এই হচ্ছে চারা, হচ্ছে পুরাতন গাছ, এগুলো থেকেও কিন্তু এখনকার জোয়ার আসবে, এগুলো তো খাবার দেওয়া হয়েছে। আবার এই যে মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া হচ্ছে, দেখেন এগুলো সবগুলো কিন্তু শুকনো গোবর আর কি, এগুলোর সাথে ধরেন খাবার দেওয়া আছে।
দেখেন কি একটা অবস্থা। তো আপনারা যারা এইভাবে সাথী ফসল চাষ করতে চান, যেহেতু এখন পেঁপে লাগানোর সময় না, সো এ কারণে আপনারা এই যে বেডটা রয়েছে যেখানে মাটি তোলা আছে এই পাশ দিয়ে আপনারা তো ওনার মতো এইভাবে মিষ্টি কুমড়া চারা লাগিয়ে দিবেন। সেটা দূরত্ব হবে মানে সাত ফিট, একটা বীজ থেকে আর একটা বীজের দূরত্ব হবে সাত ফিট। অনলি একটা করে বীজ দিবেন এই পাশে এবং কি ওই পাশে, মাঝখানে তো নালা আছেই। আবার যখনকার এই পেঁপেটা বড় হয়ে যাবে, গাছটা তো এখনকার প্রায় এক কথায় বয়স্ক হয়ে গেছে, আরেকবার আপনারা পেঁপে দিতে পারেন, এই লাইন দিয়ে দিতে পারবেন। সেই হিসাবে আপনাদের সাথী ফসল হিসেবে কিন্তু মিষ্টি কুমড়াটা রয়ে যাবে। তো এটা কিন্তু অনেকটা লাভজনক এবং কি বুদ্ধিমানের কাজ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবেই অতি দ্রুত সময়ে মিষ্টি কুমড়া চাষ করে ভালো লাভবান হতে পারেন। আর মিষ্টি কুমড়ার মধ্যে আপনাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই শীত মৌসুমে কোন জাতটা সবচেয়ে বেশি লেটেস্ট এবং ফলনের জন্য ভালো, এটা আপনারা লাগাবেন। এর মধ্যে রয়েছে ব্ল্যাকস্টোন লেটেস্ট একটা জাত, তারপর রয়েছে আশা, এটাও খুব সুন্দর একটা জাত। একটা জাত রয়েছে সুইট স্টার, এটাও মোটামুটি ভালো একটা। থান্ডার বল, এই জাতীয় মিষ্টি কুমড়াগুলা মূলত শীতের জন্য পারফেক্ট। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি। আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।